বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আবু সুফিয়ান শফিকের পক্ষে ঘোড়া প্রতীকের ভোট চেয়ে মানুষের বাড়ি বাড়ি দাঁড়া দাঁড়া যাচ্ছে। সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আবু বাশার মানিক, তিনি একটাই দাবি যে গ্রামকে শহরে উন্নয়ন করার জন্য এমন কোনো রাস্তা নাই যে তিনি সেটা পাকাকরণ, ইট বিছানা থেকে শুরু করে ড্রেন নির্মাণ যাবতীয় উন্নয়নের ছোঁয়া লেগেছে গ্রামে।
আল্লাহ সর্বশক্তিমান।
এরই দাবিতে তিনি মানুষের বাড়ি বাড়ি দাঁড়া দাঁড়া যে ভোট চাচ্ছেন।
সম্মানিত বগুড়া সদর উপজেলাবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছা।
উপজেলা পরিষদ নির্বাচন, শোনেন সকল ভোটারগণ। সদর উপজেলা পরিষদ নির্বাচন, শোনেন সকল ভোটারগণ।
লাইভ পরে দেবো।
শফিক ভাই ঘোড়া মার্কাতে ভোট চাই, ও ভাই রে ঘোড়া মার্কাতে ভোট চাই, ও ভাই রে ঘোড়া মার্কার জোয়ার উঠেছে, ও ভাই রে ঘোড়া মার্কার জোয়ার উঠেছে।
এ মার্কা ধরে না মার্কা নাই, হাতও ধরা লাগবে তো। হ্যাঁ, এ সিধে করেন।
চেয়ারম্যান এবং চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা মোহাম্মদ আবু সুফিয়ান শফিক ভাইকে, শফিক ভাইকে, শফিক ভাইকে
জননেতা মোহাম্মদ আবু সুফিয়ান শফিক ভাইকে
ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায়,
ঘোড়া মার্কায়
ঘোড়া মার্কায় ভোট দিয়ে আবারও বগুড়া সদর উপজেলাবাসীর সার্বিক উন্নয়ন ও সেবা করার সুযোগ দিন।
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
আপনার আমার মার্কা সবার সেরা মার্কা, জনদরদির মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, জননেতা মোহাম্মদ আবু সুফিয়ান শফিক ভাইয়ের মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা জননেতা মোহাম্মদ আবু সুফিয়ান শফিক ভাইয়ের সালাম নিন।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। ঘোড়া মার্কায় ভোট
শফিকের বগলের মধ্যে হাঁটিচ্ছে ড্রেন
উন্নয়নের সুযোগ দিন,
ঘোড়া মার্কায় ভোট দিন।
রাস্তা এরকম বগুড়া
উন্নয়নের অঙ্গীকার।
শফিক ভাইয়ের ঘোড়া মার্কা চমৎকার।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
এই জীবনে রাস্তা হয়, এই ড্রেন রাস্তা হচ্ছে।
বিপদ আপদে যাকে কাছে পাই,
সেই তো মোদের শফিক ভাই,
শফিক ভাইয়ের মার্কা।
ঘোড়া মার্কা।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
উন্নয়নে দিচ্ছে ডাক, ঘোড়া মার্কা দেখিয়া
ঘোড়া মার্কা জিতে যা, ভোট দিবেন হাসিয়া।
ভোট দিবেন ভাই হাসিয়া,
ঘোড়া মার্কা দেখিয়া উন্নয়নের সুযোগ দিন।
ঘোড়া মার্কায় ভোট দিন।
বিজয়ের মালা পরবে কারা?
শফিক ভাইয়ের ঘোড়া মার্কার ভোটার যারা,
ভদ্র শিক্ষিত মানুষ প্রিয় শফিক ভাই।
তাহার মতো যোগ্য নেতা বগুড়া সদরে নাই, বগুড়া সদর উপজেলায় নাই।
ভদ্র শিক্ষিত মানুষ প্রিয়।
বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ঘোড়া মার্কার প্রতীকের ভোট চেয়ে গণসংযোগ করছেন চেয়ারম্যান পদপ্রার্থী আবু সুফিয়ান শফিকের ছোট ভাই আবু বাশার মানিক। তিনি রাস্তাঘাট উন্নয়ন সহ গ্রামকে শহরায়ন করছে, এরই দাবিতে তিনি ভোট চেয়ে
উন্নয়ন এবং বাস্তবায়নের মার্কা
ঘোড়া মার্কা,
গ্রামবাসীর দ্বারা দ্বারা যাচ্ছে।
29 তারিখ সারাদিন ময় মুরব্বী সব।
ঘোড়া মার্কায় মারুন সিল।
প্রথম শফিক ভাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকাকালীন এই ইউনিয়নে রাস্তাঘাট, ড্রেন, হ্যাঁ, সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করছে। করার পরে উপজেলা যাওয়ার পর আবার বাইরের ব্রিজ, স্কুল, কলেজ আরও কিছু উন্নয়ন করছে।
জাতীয় নেতা আমাদের এনে হারাতে পারবো না আমরা। হ্যাঁ, সব দেখি দেখাস।
আর তার অনুদান আছে, সবার সাথে তার ভালোবাসা, জামাত, বিএনপি, জাতীয় পার্টি কোনো ভেদাভেদ নাই। আল্লাহ রহমত তারা সবাই ভোট দিবে শফিক ভাইও, আমরা আশা করি তাই বিপুল ভোটে যাতে জয়যুক্ত করুক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনি কি মনে করেন, আপনি কতটা আশাবাদী?
শফিক ভাইয়ের জন্য এই যে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ সব উন্নয়ন করছে। মানুষক প্রতিবন্ধী কার্ড, বিধবা কার্ড, বয়স্ক ভাতা সব কিছু কোনোদিন হেলা করে না। গরিব ধনী, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান তার কাছে গেলে কোনোদিন তাকে হেলা করে না। কোলের মধ্যে চাপেলে তার ভাই ভাই বলে বলে কথা কয়। আপনারা এলাকার ভাই, সেই বুঝে শফিক ভাইক ভোট দিবেন ঘোড়া মার্কা।